আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সাঙ্গু লেক। এটি ভারতের সিকিম রাজ্যের মধ্যে অবস্থিত এবং গ্যাংটক থেকে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত। গ্যাংটক থেকে সাঙ্গু লেকে কিভাবে আসবেন, কত খরচ হলো, এই ভিডিওতে আমি সেটাই তুলে ধরার চেষ্টা করব। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Dolar's Diary page থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমরা রাত 1টার দিকে গ্যাংটকে পৌঁছাই এবং হোটেলে বলে রাখি যে আমরা পরের দিন সকালে সাঙ্গু লেকে যাব। এজন্য খুব সকালে ঘুম থেকে উঠে আমাদের পাসপোর্ট, ছবি ও ভিসার ফটোকপি এজেন্টকে দিয়ে দিই। আপনারা চাইলে একা একা গাড়ি ভাড়া করতে পারেন, কিন্তু এজেন্টের মাধ্যমে করলে সুবিধা হলো তারাই সব কিছু রেডি করে আপনাকে জানাবে। কারণ সাঙ্গু লেকে যেতে হলে আলাদা করে পারমিশন নিতে হয়, যা এজেন্ট আগে থেকেই নিয়ে রাখে। আমরা 7000 রুপি দিয়ে একটা গাড়ি রিজার্ভ করি এবং সকাল 9টার মধ্যে রওনা দিই। এর মধ্যে আমরা সকালের নাস্তাটা সেরে নিই। পাহাড়ের গা বেয়ে চলা আঁকাবাঁকা রাস্তাগুলো ছিল খুবই মনোমুগ্ধকর। যাত্রাপথে আমরা একটা ভিউ পয়েন্টে দাঁড়াই। এটা মূলত ছিল কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দরভাবে দেখা যায়, কিন্তু সব সময় দেখা যায় না। আমরা যেদিনকে গেছিলাম ওই দিনকে কাঞ্চনজঙ্ঘা দেখার কোনো সুযোগ ছিল না। কিছুক্ষণ আমরা ওইখানে দাঁড়িয়ে ছবি তুলে চা খেয়ে তারপর আবার আমরা সাঙ্গু লেকের উদ্দেশ্যে রওনা হই। মজার বিষয় হলো এই পাহাড়ি রাস্তাগুলো এত সুন্দর, আমাদের দেশে অনেক জায়গায় বিশেষ করে হাইওয়েতে এত সুন্দর রাস্তা নাই। আমি আগেই বলেছি সাঙ্গু লেক গ্যাংটক শহর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে এবং ভূপৃষ্ঠ হতে প্রায় 12,400 ফিট উপরে অবস্থিত। এটি শীতকালে বরফে ঢাকা থাকে, তবে আপনার ভাগ্য ভালো হলে মাঝে মাঝে গরমে কালেও বরফ দেখতে পাবেন। আমরা যেদিন গেছিলাম সেই দিন বরফ পেয়েছিলাম, কিন্তু আমরা চলে আসার পরের দিন আর বরফ দেখা যায়নি। তাই গরমকালে বরফের দেখা পাওয়াটা ভাগ্যের ব্যাপার। আমরা ড্রাইভারের মাধ্যমে জানতে পারি যে আজকে সাঙ্গু লেকে বরফ পড়ছে, তাই আমরা কোনো একটা দোকানে দাঁড়িয়ে বুট এবং জ্যাকেট ভাড়া করি। এক জোড়া বুট 100 রুপি এবং একটা জ্যাকেট 100 রুপি করে নিয়েছিল। তবে আপনারা কয়েকজন থাকলে দাম দর করে নিতে পারেন। আমরা 7 জন ছিলাম, তাই কিছু কম করে দিয়েছি। আমরা যখন এগুলো নিচ্ছি ঠিক তখন খুব কাছ থেকে দেখতে পাই মাথার উপর দিয়ে মেঘ উড়ে যাচ্ছে। এই দৃশ্যটা এত ভালো লাগছিল যা বলে প্রকাশ করা যাবে না। একদিকে পাহাড়, অন্যদিকে মেঘ ও বরফ, সত্যি অসাধারণ লাগছিল। এরপর আমরা আবার রওনা দিলাম সাঙ্গু লেকের উদ্দেশ্যে। প্রায় 2 ঘন্টা জার্নি করার পর আমরা সাঙ্গু লেকে পৌঁছালাম। আমরা যখন সাঙ্গু লেকে পৌঁছাই তখন চারিদিকে বরফ আর বরফ। কাছ থেকে বরফ ছুঁয়ে দেখার এ এক অন্যরকম অনুভূতি।
চারিদিকে পাহাড়ে ঘেরা, মাঝখানে পানি বেষ্টিত, এটাই সেই সাঙ্গু লেক। অনেকেই পাহাড়ি গরুর উপর চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, কারণ বরফ থাকার কারণে রাস্তাটা অনেক পিচ্ছিল ছিল। আমরাও পাহাড়ের গা বেয়ে উঠে বরফ নিয়ে খেলা করি। এই প্রথম কোনো পাহাড়ে এসে সরাসরি বরফ দেখা, যেটা আমার কাছে সত্যি অনেক ভাগ্যের বিষয় এবং অনেক ভালো লাগার ব্যাপার ছিল। প্রায় ঘন্টাখানেক বরফের মধ্যে থাকার পরে আমাদের সবার ক্ষুধা লেগে যায়, কিন্তু ওই জায়গায় মাত্র একটা ক্যাফেটেরিয়া ছিল, তাই প্রচুর পরিমাণে ভিড় ছিল। আমাদের এত ক্ষুধা লেগছিল যে আমরা বিস্কুট এবং টুকটাক হালকা খাবার খাওয়া শুরু করি। পরবর্তীতে আমরা অন্যান্য খাবার খেয়ে ওখান থেকে বের হয়ে যাই। বলে রাখা ভালো যে সাঙ্গু লেকের এই পথ দিয়ে চায়না বর্ডার পাওয়া যাবে। খাওয়া শেষ হলে আমরা আবার গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিই। সাঙ্গু লেকের এই অসাধারণ দৃশ্য দেখে আমার খুবই ভালো লেগেছিল, আমি মুগ্ধ হয়েছিলাম এবং ওখানে সিদ্ধান্ত নিয়েছি যে যদি আমি আবার কোনো দিন সুযোগ পাই তাহলে আবার এই সাঙ্গু লেকে আসব এবং গ্যাংটকে আসব। আমার ঘুরে বেড়াতে খুবই ভালো লাগে, তাই যখনই সময় পাই আমি কোনো না কোনো জায়গায় ঘুরতে যাই। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। এই ব্যাপারে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে ইনবক্স করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের জবাব দিতে। ধন্যবাদ সবাইকে।